তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসি একজন ডিফেন্ডারের সই কিন্তু আজকে কিন্তু কমপ্লিট করবে। তো কোন ডিফেন্ডারকে সই করাচ্ছে আজকে ইবিএফসির ম্যানেজমেন্ট, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট নিশু কুমারকে নিয়ে। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো। তো নিশু কুমারের সঙ্গে ইবিএফসির চুক্তি কিন্তু শেষ হয়েছে। তো নিশু কুমারের সঙ্গে কিন্তু আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াচ্ছে না, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে এই প্লেয়ারটাকে এবার দলে নিতে চাইছে আইএসএল এর ক্লাব এবং আই লিগের ক্লাব। আইএসএল এর যে ক্লাবটা দলে নিতে চাইছে, তো সেই ক্লাবটা হলো পাঞ্জাব এফসি, এবং আই লিগের দুটো ক্লাব কিন্তু দলে নিতে চাইছে। তো একটা হচ্ছে ইন্টার কাশি আর একটা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি। তো আই লিগের দুটো ক্লাব এবং আইএসএল এর একটি ক্লাব কিন্তু দলে নিতে চাইছে এই নিশু কুমারকে। তো নিশু কুমারের মার্কেট ভ্যালু হচ্ছে 80 লাখ টাকা এবং প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু লেফট ব্যাকও কিন্তু খেলতে পারে নিশু কুমার। তো এখন এটা দেখার বিষয় নিশু কুমার শেষ পর্যন্ত কোন ক্লাবে যোগ দেয়, আইএসএল এর ক্লাব পাঞ্জাব এফসিতে যোগ দেয় নাকি আই লিগের দুটো ক্লাবের মধ্যে একটা ক্লাবে যোগ দেয়। তো এখন এটাই দেখার বিষয়। তো নিশু কুমারের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা ডিফেন্ডারকে আজকে সই করাচ্ছে। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে মার্টান রায়না। তো মার্টান রায়না আই লিগে 21টা ম্যাচ খেলেছে। তো 21টা ম্যাচের মধ্যে 4টা কিন্তু গোল করেছে এই আই লিগের ডিফেন্ডার। তো প্লেয়ারটার হাইট হচ্ছে 6 ফুট 2 ইঞ্চি। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাকও কিন্তু খেলতে পারে এই মার্টান রায়না। তো এই প্লেয়ারের পিছনে আইএসএল এর আরও কিন্তু দুটো ক্লাব ছিল, পাঞ্জাব এফসি এবং মুম্বাই সিটি এফসি। তো এই দুটো ক্লাবও কিন্তু এই মার্টান রায়নাকে কিন্তু সই করাতে চেয়েছিল। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারের সইটা আজকে কিন্তু কমপ্লিট কিন্তু করবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসির ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হচ্ছে, তো তোমরা ধরেই নাও। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো আই লিগে এই মরশুমে দুর্দান্ত কিন্তু খেলেছে এই মার্টন রায়না। তো এই প্লেয়ারকে এবার সই করাচ্ছে এবিএফসির ম্যানেজমেন্ট। তো আজকে এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিবে এবিএফসির ম্যানেজমেন্ট। তো কিছুদিনের মধ্যে এই প্লেয়ারের নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিবে। তো কত বছরের জন্য দলে নিচ্ছে এই বিএফসির ম্যানেজমেন্ট, তো এখনও কিন্তু জানা যায়নি। তো জানা গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।